নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো ডিপ্রেশান বা বিষণ্ণতা। এবং এই বিষণ্ণতা থেকে বাঁচার জন্য সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই ডিপ্রেশান বা বিষণ্ণতা এটা কি? এই ডিপ্রেশান হলো কি না, একজন ব্যক্তির মধ্যে খুব দুঃখ, রাগ এই ধরনের জিনিসগুলো দেখা যায়। খুব দৈনন্দিন কাজকর্মে অনীহা এসে যায়, কোনো কাজ করতে ভালো লাগে না, মুড সুইং করবে, ভালো লাগে না কিছু, মন খারাপ সবসময়, সবসময় কোনো না কিছু একটা মনের মধ্যে দুঃখ, হতাশা, এই ধরনের কোনো কিছু ভালোই লাগবে না। এই জিনিসটাই হচ্ছে ডিপ্রেশান। এবার আসি, এই ডিপ্রেশান মূলত পুরুষদের তুলনায় নারীদের বেশি হয়। নারীদের বিভিন্ন রকম চিন্তা থাকে, যে কারণে এই ডিপ্রেশানটা আরও বেড়ে যায়। এই ডিপ্রেশানে এবার সবথেকে বলি ভালো হোমিওপ্যাথি মেডিসিন। এর সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন হলো ignatiaamara. এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা যদি খান, এই যে হতাশা, চিন্তা, দুঃখ এগুলো থেকে মুক্তি পাবেন। এবার আসি এর লক্ষণগুলো কি, কোন লক্ষণে আপনারা এই ওষুধটি খাবেন। সেটা হলো, আপনার যদি প্রিয়জনের কেউ মানে কারো মৃত্যু হয়, কোনো রিলেশনশিপে কেউ আছেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তাদের যদি কোনো সম্পর্ক ভেঙে যায়, তার জন্য যে খুব হতাশা হয়, সেক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। আর তার মেজাজ খুব খিটখিটে হবে সেই সব মানুষের, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো। আর দুর্বল স্মৃতিশক্তি হবে, আর তাদের মধ্যে সবসময় একটা দুর্বলতা দেখা যায়, এই ধরনের পেশেন্টের জন্য এই ইগনাশিয়া খুব ভালো মেডিসিন। আপনার মধ্যে যে কোনো ধরনের দুঃখ, মন খারাপ, এর জন্য খুব এটি ভালো মেডিসিন। এই ওষুধটি খেলে আপনার এই যে ডিপ্রেশান বা হতাশা, এই সমস্যাটা কেটে যাবে। এই ডিপ্রেশান খুব খারাপ রোগ একটি। এটা আস্তে আস্তে যদি আপনার শরীরে বাসা বেঁধে যায়, আপনার খুব বড়সড় রোগের দিকে এটা যেতে পারে। তাই সময় থাকতে থাকতে আপনাকে অবশ্যই এটা চিকিৎসা অবশ্যই করা দরকার। প্রয়োজনে ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এর ট্রিটমেন্টটা নিতে পারেন।
এই যে বিষণ্ণতা, এতে পুরুষদের কি কি লক্ষণ হয় না, এতে পুরুষদের লক্ষণ হয় নাকি হতাশা থাকে, রাগ হয়, ঠিক আছে, ক্লান্তি, যৌন ইচ্ছা হ্রাস পায় পুরুষদের, ঘুমের পরিবর্তন হয়, ঘুম ঠিকঠাক হয় না পুরুষদের, মাথা ব্যথা করে, হজমের গোলমাল হয়। আর নারীদের মধ্যে কি হয়, মহিলাদের মধ্যে না এদেরও দুঃখ, হতাশা, বিরক্তি, ঠিক আছে, ঘুমের সমস্যা হয়। নারীদের মধ্যে আরেকটা জিনিস দেখা যায়, আত্মহত্যার একটা প্রবণতা দেখা যায়, এটাও খুব খারাপ জিনিস। ক্ষুধা পরিবর্তন, খিদে হয় না, মাথা ব্যথা করে, এগুলো হচ্ছে মহিলাদের মধ্যে এগুলো দেখা যায়। বাচ্চাদের মধ্যে কি হয় না, মেজাজ খিটখিটে হয়ে যায়, রাগ হয়ে যায় বাচ্চাদের মধ্যে খুব, স্কুলে যেতে পছন্দ করে না বাচ্চারা, ঠিক আছে। এইগুলো হলো এই পুরুষ, মহিলা এবং বাচ্চাদের মধ্যে এই গুণগুলো দেখা যায় ডিপ্রেশন হলে। তাহলে আপনারা অবশ্যই এই ওষুধটি খাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন, লক্ষণ মিলিয়ে অবশ্যই খাবেন। এবার আসি এর ডোজ। আপনারা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে এর ignatiaamara 30 ডোজের কিনে নিয়ে আসবেন। এটি আপনারা 2 ফোঁটা করে সারাদিনে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এই যে হতাশার সমস্যাটা কমে আসবে। এভাবে কয়েকদিন খেতে থাকবেন, আস্তে আস্তে এই চিন্তা এগুলো আস্তে আস্তে মুক্তি হলে আপনারা ওষুধ ধীরে ধীরে বন্ধ করে দেবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন এই হতাশার জন্য যে কী ওষুধ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।